আমি নেতাদেরকে বলতে চাই, তুমি বলেছ কোরআন থেকে কথা বলার জন্য, তাহলে কোরআনুল কারীমের সূরাতুন নূহের দিকে তাকাও। এখানে রব্বুল আলামিন বলেছেন নবীকে স্মরণ করো, নবী নাই, রাসূল নাই, এরপর ইমামরা রয়েছে, ইমামদের কথা তোমরা স্মরণ করো। ইমাম তোমাদের যেই কথাগুলো বলবে তোমরা সেই কথাগুলো মান্য করো। ইমামদেরকে বড় বড় চেয়ারে বসে বড় বড় কথা বলার জন্য রব্বুল আলামিন ইমামদেরকে বলে দিয়েছেন, অথচ তোমরা পাতি নেতা হয়েছ। ইমামদেরকে বাধা দাও, ইমামদেরকে বলো না না তোমরা বড় করে কথা বলতে পারবা না, দেশের সম্পর্কে কথা বলতে পারবা না। ইমামদেরকে কেন নিষেধ করা হয় জানেন? এদেশের নেতা নেত্রীরা এদেশের সম্পর্কে কথা বলে, সাধারণ মানুষদের মগজগুলো ধোলাই করবে, এরপরে বড় বড় চেয়ারে বসে তারা কলমের সাহায্য এ দেশ থেকে সম্পদগুলো লুটপাট করে বাহিরে নিয়ে যাবে, এমন আসেনি নাই? এ দেশটাকে একেবারে পঙ্গ করে ফেলবে। বড় বড় চেয়ারে তোমরা কেন বসেছ? রব্বুল আলামিন বলেছেন এই বড় চেয়ারগুলো তোমাদের জন্য রাখি নাই। এই বড় চেয়ার যাদেরকে নিষেধ করেছো হক কথা বলবে না, ওই হক কথা বলা বলা যারা বলে তাদের জন্য রব্বুল আলামিন এই চেয়ারটা রেখেছে। তাহলে ইমামদেরকে কেন নিষেধ করো? আমরা তোমাদেরকে বলতে চাই, ইমামদের কথা এদের পরিচালিত হবে, তোমাদের কথা ইমাম শুনবে না, ইমামদের কথা তোমরা শুনবে। যদি আমার কথা একমত থাকেন তাহলে আপনারা বলেন ঠিক আছে নি? আমরা যা বলবো তোমরা সেটা শুনবা, তোমরা যা বলবো আমরা যদি শুনতে যাই তাহলে জাহান্নামে যাইতে হবে, আর আমরা যা বলবো এটা যদি শোনো তাহলে তোমরা জান্নাতে যাইতে পারবে। এরপর আল্লাহ তাআলা কি বলেন? ইয়াগফিরু লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরুকুম ইলা আজালিন মুসাম্মা। এর অর্থ হলো নূহ নবী তার কওমের লোকদের কাছে বলেন, তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা যদি তোমাদেরকে ক্ষমা করে দেয়, তোমাদেরকে ক্ষমা করে নির্দিষ্ট সময়ের জন্য তোমাদেরকে অবকাশ দেওয়া হবে। এরপর আল্লাহ তাআলা বলেন ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার। এর অর্থ হলো রব্বুল আলামিন যে নির্দিষ্ট সময় অবকাশ দিয়েছেন, এই সময় যখন চলে আসবে আর অপেক্ষা করবে না। এরপর আল্লাহ তাআলা বলেন লাউ কুনতুম তা'লামুন। এর অর্থ হলো তোমরা যা জানো না। এরপর আল্লাহ তাআলা বলেন, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। এর অর্থ হলো নূহ নবী তার কওমের লোকদেরকে বললেন, আমি তোমাদেরকে দাওয়াত দিতেছি, আমি তোমাদেরকে দাওয়াত দেই, তাওহীদের দাওয়াত দেই, তোমরা আমার দাওয়াতকে স্বীকার করো। নূহ নবী দিনের বেলাও দাওয়াত দিয়েছেন, রাতের বেলাও দাওয়াত দিয়েছেন। শুধু রাতের বেলা দাওয়াত দেন নাই। যদি শুধু রাতের বেলা দাওয়াত দেয় তাহলে বলতে পারে নূহ নবী একজন চোর, নূহ নবী একজন ডাকাত, আমাদের বাড়িতে চুরি করতে এসেছে, ডাকাতি করতে এসেছে। এই জন্য নূহ নবী শুধু রাতের বেলা দাওয়াত দেন নাই, দিনের বেলা দাওয়াত দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ফালাম ইয়াসিদুহুম দুআই ইল্লা ফিরারা। এর অর্থ হলো আমি যখন তাদেরকে দাওয়াত দিয়েছি তারা আমার দাওয়াত স্বীকার করে নাই, বরঞ্চ তারা আমার কথা শুনে আমার কাছ থেকে তারা পলায়ন করেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম واستغشوا ثيابهم وأصروا واستكبروا استكبارا। আল্লাহু আকবার। এর অর্থ হলো তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিবেন। কিন্তু না, যখন নূহ নবী তাদেরকে দাওয়াত দিলেন, তারা হাতের আঙ্গুলের মাথার মাঝে কাপড় পেঁচাইলেন। এই কাপড়টা পেঁচাইয়া আঙ্গুলের মাথা তাদের কানের মাঝে ঢুকায় দিয়েছেন, কানের ছিদ্র বন্ধ করে দিয়েছেন। কেন বন্ধ করে দিয়েছেন? যাতে করে নূহ নবীর কথাগুলো তাদের কানের মাঝে না যাইতে পারে। মুসলমান চিৎকার দা জোরে বলেন না আউযুবিল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, وَإِنِّي كُلَّمَا دَعَوْتُهُمْ لِتَغْفِرَ لَهُمْ ثُمَّ إِنِّي دَعَوْتُهُمْ جِهَارًا। এর অর্থ হলো নিশ্চয় নূহ নবী প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন। নূহ নবী নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন ইসলামের জন্য। একাধারে নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন। দাওয়াত দিতে গিয়ে বলেন, আমার জীবন গেলে জীবন চলে যাবে, তাওহীদের দাওয়াত বন্ধ করব না।
এইভাবে আমার নবী যখন তাওহীদের দাওয়াত দিতেছিলেন, নবীজি প্রথমে গোপনে তাওহীদের দাওয়াত দিতেছিলেন। গোপনে দাওয়াত দিতে দিতে কিছু সংখ্যক মানুষ যখন তাওহীদের দাওয়াত স্বীকার করেছে, তাওহীদের দাওয়াত স্বীকার করার পর হযরত আবু বকর নবীজিকে ডেকে বলেন, নবী আমরা আর গোপন ইসলাম প্রচার করতে চাই না, আমরা ওপেনে ইসলাম প্রচার করতে চাই। নবীজি বলেন, আবু বকর, এখন আমাদের সংখ্যা বেশি হয় নাই, আমাদের সংখ্যা এখন পর্যন্ত নগণ্য, আমরা কোনো ইসলাম প্রচার করার জন্য প্রকাশ্যে যাব না। হযরত আবু বকর নবীজিকে বারবার বলার পর নবীজি বলেন, আবু বকর, তাহলে আমরা ওপেনে ইসলাম প্রচার করতে যাব। আমার নবী হযরত আবু বকরকে লইয়া ওপেন ইসলাম প্রচার করার জন্য একটা মসজিদের পাশে চলে যায়। মসজিদের পাশে বসে তারা বয়ান করতেছিলেন। একদিক থেকে কাফের একটা দল এসে আমার নবীকে আক্রমণ করলেন, নবীজিকে রক্তে রঞ্জিত করে দিয়েছেন, আবু বকরকে রক্তে রঞ্জিত করে দিয়েছেন। আবু বকর হোশ হারিয়ে ফেলছেন, আবু বকর জমিনের মধ্যে পড়ে গেছেন, নবী জমিনের মধ্যে পড়ে গেছেন। এই মুহূর্তে তাইম গোত্রের লোক মনে করেছেন আবু বকর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। তার একটা কাপড় নিয়ে এসে ওই কাপড়ের মাঝে আবু বকরকে পেঁচাইয়া, এই কাপড় পেঁচাইয়া এটা মৃত লাশ মনে করে আবু বকর মার কাছে নিয়ে গেছে। আবু বকরের মা, তোমার সন্তান আবু বকর তাওহীদের দাওয়াত দিতে গিয়েছিল, কাফের বেঈমান তোমার সন্তানকে রক্তে রঞ্জিত করে দিয়েছে, এই যে নাও তোমার সন্তানের মৃত লাশ। এবার মা সন্তানের দিকে তাকায় দেখে আবু বকর এখন পর্যন্ত মারা যায় নাই। আবু বকরকে মা চিকিৎসা করলেন, দিনটা ভর চলে গেল। যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো আবু বকরের হুঁশ ফিরে আসলো। আবু বকর হুঁশ ফেরার পরে আবু বকর সর্বপ্রথম যে বাক্যটা ব্যবহার করেছেন, ওই বাক্যটা বলেছিলেন, মা, আমার দিনের নবীর অবস্থা কেমন, আমি আমার দিনের নবীজিকে দেখতে চাই। মা বলতেছেন, আবু বকর, যেই নবীর জন্য তাওহীদের দাওয়াত দিতে গিয়েছিলাম, ওই নবীর জন্য তাওহীদের দাওয়াত দিতে গিয়ে কাফিররা তোমাকে রক্তে রঞ্জিত করে দিয়েছে, এরপরে আবার ওই নবীর কথা কেন বলতে যাও? আবু বকর বলে, আমার নিজের জীবনের চাইতে আমার নবীর ভালোবাসা বেশি।
আবু বকর নবীজিকে এত ভালোবাসতেন, এজন্য হযরত ওমর বলেছিলেন, আমি আমার জীবনে যা কিছু আমল করেছি সমস্ত আমল আমি আবু বকর নামে কুরবানি করে দিব। আর আবু বকর এক রাত্রে যা ইবাদত করেছে ওই ইবাদত আমাকে দিয়ে দিবে। হযরত আবু বকর বলেন, ভাই ওমর কি বলেছ? এমন কোন ইবাদত আমি করেছি? কোন রাত্রির ইবাদতের কথা তুমি বলো? ওমর ভাই, তুমি আমাকে স্পষ্ট করে বলো কোন রাত্রি ইবাদত তোমার কাছে ভালো লেগেছে? হযরত ওমর চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, যে যেদিন আমার নবীর মা ছিল না মক্কা নগরীতে, যেদিন আমার নবীর বাবা ছিল না মক্কা নগরীতে, যেদিন আমার নবীর পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না মক্কা নগরীতে, ওদিন মক্কার কাফেররা আমার নবীর উপর জুলুম করেছিল, নির্যাতন করেছিল। আমার নবী আর মক্কায় থাকতে পারে নাই, ওই মক্কা থেকে মদিনায় হিজরত করল। ওই হিজরতের সাথে আমার নবীর সাথে আর কেউ হয় নাই। হিজরতের সাথে তুমি আবু বকর হয়েছিলা। যে রাত্রি তোমরা মক্কা থেকে মদিনায় গিয়েছ, ওই রাত্রের ইবাদাত আমার কাছে এত ভালো লেগেছে, ওই রাত্রের ইবাদাতের সবগুলো আমার আমল নামায় দিয়ে দাও। যেই রাত্রিতে আবু বকর নবীজির সাথে মক্কা থেকে মদিনার দিকে হিজরত করার জন্য বেরিয়ে গেলেন, যাইতে যাইতে গুহার ভিতর আশ্রয় নিয়েছেন। গুহার ভিতরে যখন আশ্রয় নিয়েছেন, গুহার ভিতরে যাবার পর গুহার ভিতরে নবীজি একটু বিশ্রাম নিতে চাইলেন। নবীজি যখন বিশ্রাম নিতে চাইলেন, আবু বকর গুহার দিকে তাকায় দেখে গুহার ভিতরে অনেকগুলো ছিদ্র। আবু বকর নিজের শরীরের জামাগুলো টুকরো টুকরো করে ছিঁড়ে সবগুলো ছিদ্র বন্ধ করে দেয়। একটা ছিদ্র বন্ধ করতে পারে নাই। ওই ছিদ্রের মাঝে আবু বকর নিজের পা দিয়ে রেখেছেন। হঠাৎ করে একটা সাপ এসে আবু বকর পায়ের মধ্যে দংশন করে। নবীজি একটু ঘুমিয়ে আছেন, আবু বকর অঝরে কান্না করতেছেন। নবীজির ঘুম ভেঙে গেছেন। নবীজি ঘুম থেকে উঠে দেখেন আবু বকর কান্না করে। নবীজি বলতেছে, আবু বকর রে, আজকে কেন তুমি কান্না করো? আমার মনে হয় আজকে এই সময় তোমার মার কথা মনে করেছো। তোমার মার কথা মনে করে কান্না করো, নাকি তোমার বাবার কথা মনে করেছো, নাকি তোমার সন্তানের কথা মনে করেছো, নাকি তোমার ফ্যামিলির আরো লোকজনের কথা মনে করে তুমি কান্না করো?
হযরত আবু বকর বলেন, না নবী, না তা না, আমি আমার বিবির জন্য কান্না করি না, আমি আমার সন্তানের জন্য কান্না করি না, নবী আপনি ঘুমান। নবীজি বলেন, আবু বকর কি হয়েছে বলো? আবু বকর বলে, নবী জয়, এই গুহার ভিতরে প্রবেশ করার পর এই গুহার ভিতরে যতগুলো ছিদ্র ছিল আমার জামার টুকরো টুকরো করে ছিঁড়ে সবগুলো গর্ত পূরণ করেছি, একটা গর্ত মাত্র বাকি ছিল। ওই গর্তের মাঝে আমি পা দিয়ে রেখেছিলাম, একটা সাপ এসে আমার পায়ের মাঝে ধ্বংসন করেছে, এত জ্বালা, এই জ্বালা আমি আর সহ্য করতে পারি না। নবীজি বলেন, আবু বকর, নবী মক্কা থেকে মদিনায় হিজরত করবে, এই সংবাদ এই সাপ কোন এক সময় শুনতে পেরেছিল, এজন্য এই সাপটা আজকে থেকে দেড় হাজার বছর পূর্বে গুহার ভিতর আশ্রয় নিয়েছে। কোন দিন যেন রাহমাতাল লিল আলামিন এই রাস্তা দিয়ে যাবে, এই গুহার ভিতর আশ্রয় নিবে। এই সাপটা আমি নবীর চেহারা দেখার জন্য বারবার ছিদ্রের মুখে তার মুখটা লাগায় দেয়, যেখানে মুখ লাগায় সেখানে দেখে কাপড় দিয়ে ছিদ্র বন্ধ করে দিয়েছ। শেষ মুহূর্তে তোমার পায়ের মাঝে আঘাত করতে সে বাধ্য হয়েছে, এজন্য তোমার পায়ে আঘাত করেছে। নবীজি বলেন, আবু বকর, তোমার যন্ত্রণা শুরু হয়ে গেছে। নবীজির শাহাদাত আঙ্গুলে থুতু দিয়ে শাহাদাত আঙ্গুলি তার পায়ের উপর স্পর্শ করলেন। আল্লাহ তাআলার হুকুমে সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেল। হযরত আবু বকর বলেন, এই রাত্র ইবাদত আল্লাহর কাছে এত পছন্দনীয়। হযরত ওমর বলেন, আমার জীবনে যা কিছু নেক আমল করেছি, এই নেক আমলগুলো আমি আবু বকরকে দিতে চাই, আর আবু বকরের এক রাতের ইবাদত আমি নিতে চাই। নবীজিকে মক্কাতে আরো কত জুলুম করা হলো, কত নির্যাতন করা হলো। নবীজি বলেন, তাইফের ময়দানে আমি নবী কত রক্ত ঝরাইছি, এত রক্ত আর কোথাও ঝরাই নাই। নবীজির তিনজন আত্মীয় ছিল তায়েফে। নবী মনে করেছেন তায়েফ আমার তিনজন আত্মীয় আছে, আমি তায়েফে যখন দাওয়াত দিতে যাব তায়েফের মানুষেরা আমার দাওয়াত স্বীকার করবে। এমনকি তায়েফ আমার বড় বড় তিনজন যে লিডার, তারা হলো আমার আত্মীয়। এই আত্মীয়কে ভালোবেসে নবীজি যখন তায়েফের ময়দানে যায়, তায়েফে যাওয়ার পর তায়েফের এই তিনজন লিডারকে ডেকে ডেকে বললেন, আমি এসেছি তোমাদেরকে তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য।
তারা তাওহীদের দাওয়াত স্বীকার করেন নাই, বরঞ্চ নবী তায়েফ থেকে যখন মক্কার দিকে রওনা করেছেন, এই তিনজন লিডার বলেছেন, যাও, ওই যে মক্কা থেকে একজন পাগল এসেছে, পাগল এসেছে, ওই পাগলকে তোমরা আঘাত করো। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো পাথরের আঘাত করেছিল, আমার নবীকে রক্তে রঞ্জিত করে দিয়েছিল। নবীজি তায়েফের জমিনে রক্ত রঞ্জিত অবস্থায় পড়েছিলেন। নবীজি তাওহীদের দাওয়াতের জন্য নিজের জীবন দিতে চাইলেন। আজকে বাংলার জমিনের দিকে তাকায় দেখেন, এই বাংলার জমিনে ওই নবীর বিরুদ্ধে কত মানুষ স্লোগান দেয়।